বাইরে বলে বাইরে যাও না।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার একটা ভিডিও বানাইতেছি আপনাদের জন্য। এই যে আমার সিলেটি ভাই, তুমি সিলেট ভাই উদ্দেশ্যে কিছু কও না, আমার চ্যানেলটা কিছু করতে কও কও না। যে যাই হোক, আপনাদেরকে আজকে দেখামু আমার সবজি বাগান, কোথায় কাজ করি কি করি, ঠিক আছে। আমাদের এলাকাটা অনেক সুন্দর, ইনশাল্লাহ অনেক সুন্দর একটা ভিডিও দেবেন দিমু। সবাই সাবস্ক্রাইব এবং লাইক করবেন, লাইক করে আমার পাশে থাকবেন, কেমন? বাই। এগুলা হইলো আমরা যে অঞ্চল আছি আমরা ওমানে, হাসি একটা জায়গার নাম, ওই অঞ্চলের বাসাগুলো। এগুলো সবগুলো বাসা একই ডিজাইনের, একই সিস্টেমের। দেখেন অনেক বাসা, একশো প্রায় একশো তিয়াত্তরটা বাসা আছে এখানে একই ডিজাইনের, সামনে পিছনে অনেক। এটার নাম হলো সাবিয়া। এখন আমি আমার কাজে যাইতেছি, যে কোম্পানিতে কাজ করি কোম্পানিতে। এই তো এই লাল গাড়িওয়ালা বাসাটা হলো আমার কোম্পানির, এটা হলো আমার কোম্পানি, এখানে আমি কাজ করি। এটা হলো একটা ফিশিং কোম্পানি, এটা বিভিন্ন ইউরোপ কান্ট্রি থেকে এরা আসে, এসে এই তো স্পিড বোট এগুলা। আর একটা আরও বড়, এটা আজকে সাগরে গেছে। এগুলো আপনার ভিআইপি কতগুলা গেস্ট আছে আপনার, এগুলো ইউরোপ কান্ট্রি থেকে আসে। তো এরা বুকিং করে এক মাস আগে, দুই মাস আগে, এরকম করে এক মাস আগে বুকিং করে রাখে, বুঝছেন? তো এই যে এটা হলো বাসাটা, এটার ভিতরে দেখাবো আপনার আপনাদেরকে। এটা হলো ভিতরে সামনের সাইড, আপনাদেরকে পিছনে নিয়ে যাই। ওখানে আমি সবজি গাছ করছি, এগুলো দেখবেন। নতুন করে সবজি লাগাইতেছি, এখনো ওরকম করে হয় নাই, চারা ফালাইছি এগুলোতে। অ্যালোভেরা, এগুলো হলো নানা পুদিনা পাতা। এগুলো একটা টমেটো গাছ, এটা বিদেশি একটা টমেটো, ছোটো ছোটো, এগুলো ইউরোপিয়ানরা বেশিরভাগ খায়। কেলা গাছ, এগুলো সবগুলো নতুন। যেখানে আছে আপনার লেবু গাছ, এগুলো হলো আপনার লাউ গাছ আছে এখানে, একটা সাম্মাম গাছ মানে এখানেও আছে। এখানে লাগার উদ্দেশ্য হলো এদিক দিয়ে উপরে তুলে দেওয়ার পরে। এটা হলো বাসার পিছন সাইড।
এই যে এখানেও সামাম গাছ, লাউ গাছ, তারপর টমেটো গাছ, অনেকগুলো গাছ আছে এখানে। হ্যাঁ, অনেক কিছু। তারপর এখানে ফেলাইছি মিষ্টি কুমড়া, ক্যাপসিক্যাপ, ওই যে বড় মরিচ একটা আছে ওইটা। আবার এখানে ফেলাইছি আবার ছোটো মরিচ। এগুলো এগুলো ইনশাল্লাহ এক মাস খানেকের ভিতর ফুল, একদম জায়গাটা একদম ফুল করে ফেলবো সবজি দিয়ে। আরও অনেকগুলো ফালাইবো তো, তখন আপনাদেরকে দেখাবো। এখন চলেন ভিতরে দেখাই আপনাদেরকে। যে এখন ভিতরে যাব। এই যে দেখেন, এরা হলো সমুদ্রে যায়, মাছ ধরে, আবার মাছ ছেড়ে দেয়, ছবি তুলে। এরা মাছ বিক্রি করে না, মাছ ছবি তুলে ছেড়ে দিবে। এগুলো এখানে খাওয়া দাওয়া করে। তারপর যাই হোক, এখানে হলো আপনার সবাই বসে ডাইনিং রুম, ড্রয়িং রুম যেটা, যাই হোক এখানে টিভি আছে, কিচেন রুম এখানে সম্পূর্ণ। পেপসি নিলাম। এখানে অনেক রুম আছে, উপরের তালা আছে অনেক সুন্দর সুন্দর। তো আজকে আপনাদেরকে আর উপরে যাইলাম না, ইনশাল্লাহ আর একটা ব্লগের ভিতরে সব কিছু উপরে সব কিছু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এখানে আমি কাজ করি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এটা কোম্পানিটা অনেক ভালো। এটা এখানে কাস্টমার আসে দুই তিন মাসে একবার। হ্যাঁ গাইস, তো আপনাদেরকে ভিডিওটা করলাম। আসলে আমি নতুন তো, তেমনটা তো ইয়া করে বুঝি না, ব্লগ ভিডিও বা এতটা স্ট্রংভাবে জানি না, তা করতেছি একটু একটু। আমি এখানে কাজ করি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে সবসময় কোনো রেগুলার কোনো কাস্টমার আসে না, এগুলো হলো লোকাল কোনো ব্যক্তি না, এগুলো সব অনলাইনে বুকিং করতে হয়। আপনার বড় বড় স্ট্রিট বোর্ড আছে, তারপরে আমাদের এখানে আরও উমানিও আছে কাজ করে। তো আমাদের আরও শাখা আছে কোম্পানির অনেক জায়গায়, এ তো ইউরোপিয়ান এই উমানি কোম্পানি খুলছে আর কি, এরকম এরকম আরও অনেক জায়গাতে আছে, বিভিন্ন জায়গায়।
তো এখানে হলো আপনার বিভিন্ন কান্ট্রিতে বড় বড় বিজনেসম্যান, যারা শৌখিন মানুষ তারা আসে মাছ ধরতে, মাছ ধরে ছবি তুলে ছেড়ে দেয়, এরা বিক্রি করে না। এরা হলো একটু শৌখিন টাইপের মানুষ, এরা সিস্টেমে এটা একটু রিল্যাক্স করে, বিলাসিতা থাকা মানে করে আর কি। যারা যেসব যারা ধনী মানুষ তারাই আসে বেশিরভাগ। উপরে ভিউটা অনেক সুন্দর, এটা আমি আর একদিন দেখাবো, এখন আর যাবো না উপরে। তো ইনশাআল্লাহ আরেকবার আমাদের এখানে যখন মেহমান আসবে, অতিথি আসবে, তাদের সাথে ভিডিও করে দেবো। আর নিয়মিত ভিডিও দেওয়ার জন্য আপনারা সাপোর্ট করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলবেন কীভাবে ভিডিও বানাইতে হয় বা কী আসে বিষয়। আর সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, তাহলে আমি প্রতিনিয়ত ভিডিও, শুধু আমার এখানে না, আমার এই জায়গার ভিডিও না, বাইরেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওখানে গিয়ে ভিডিও বানাবো, যাতে আপনাদের ভালোবাসা ওরকমভাবে পাই। ওকে বাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।